স্টুডেন্টস, তোমরা যারা দশম শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের সাথে আমি আজকে তোমাদের ছায়া প্রকাশনীর ভৌতবিজ্ঞান বই থেকে চলতড়িৎ চ্যাপ্টারটির যতগুলি এক নম্বরের প্রশ্ন আছে আলোচনা করব। তোমরা দশম শ্রেণীর অর্থাৎ ক্লাস টেনের অন্যান্য চ্যাপ্টারের ভিডিও অনুশীলনীর উত্তর পেতে চাইলে ডিসক্রিপশন বক্সে দেখবে ক্লাস টেনের প্লেলিস্ট আছে, ওটা ক্লিক করবে, করলেই ভিডিওগুলো পাবে এবং তোমাদের যে চ্যাপ্টারটি দরকার সেটা তোমরা দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করি। প্রথমেই দেখো অনুশীলনীতে কি আছে, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন অর্থাৎ এমসিকিউ, যার প্রতিটির মান হচ্ছে এক। প্রথম প্রশ্ন, কুলম্বীয় বল হলো শুধুমাত্র আকর্ষণ বল, শুধুমাত্র বিকর্ষণ বল, আকর্ষণ বা বল বা বিকর্ষণ বল, আর ডিতে আছে আকর্ষণ বল বা বিকর্ষণ বল কোনোটিই নয়। উত্তর হবে সেটা আকর্ষণ বল বা বিকর্ষণ বল, যে কোনো একটা হতে পারে। দুইয়ের দাগে তড়িতের সবচেয়ে সুপরিবাহী ধাতু হলো সোনা, রূপো, অ্যালুমিনিয়াম, তামা। অবশ্যই রূপো। তিনের দাগের প্রশ্ন, নিচের কোনটি তড়িৎ আধানের একক? Volt, coulomb, ohm, watt. তড়িৎ আধানের একক হচ্ছে কুলম্ব, অর্থাৎ বিএডটি। চারের দাগ, তিন ওহম ও ছয় ওহম রোধের সমান্তরাল সমবায়ের তুল্য রোধ কত? কি কি বলেছে? তিন ওহম আর ছ ওহম। আমরা করে এটা দেখিয়ে দিচ্ছি, দেখো তিন ওহম আর ছয় ওহম আছে। সমান্তরাল সমবায়ের সূত্র কি আমরা জানি, তুল্য রোধ যদি আর হয় তাহলে ওয়ান বাই আর সমান one by R one plus one by R two. R one কোনটা? আমি তিনকে ধরলাম, আর আর টু হচ্ছে সিক্স। ওকে, তাই যদি হয়, আর আর হলো তুল্য রোধ যেটা আমরা বের করতে চাইছি। দেখো তাহলে one by three plus one by six, six two plus one equal to three by six equal to half. তাই যদি হয় তাহলে আমরা কি পাচ্ছি, ওয়ান বাই আর সমান হাফ। আমার দরকার আর, তাহলে আর সমান কত হলো টু। তাহলে তুল্য রোধের মান কত? দুই ওহম।
চারের দাগের উত্তরটা হবে এ একটি দুই ওহম। এরপরে দেখো পাঁচের দাগের প্রশ্ন, বিভব প্রভেদ টেন ভোল্ট এবং প্রবাহ মাত্রা ফাইভ এ হলে রোধ হবে five ohm, four ohm, three ohm, two ohm. আমরা রোধ বের করতে হবে, ওহমের সূত্রকে কাজে লাগাবো, V equal to I R, V equal to I R. আমাদেরকে বের করতে হবে কি আর, তাহলে R equal to V by I. V এর মান তোমাদের কত দেওয়া আছে দেখো টেন ভোল্ট, I এর মান দেওয়া আছে ফাইভ অ্যাম্পিয়ার, তাহলে তোমাদের কত হচ্ছে টু ওহম। তাহলে পাঁচের দাগের উত্তরটা হবে ডিএটি টু ওহম। ছয়ের দাগে বলেছে R one R two R three, যেখানে আর ওয়ান আর টু এর থেকে বেশি, আর টু আবার আর থ্রি এর থেকে বেশি, রোধের সমান্তরাল সমবায়ের তুল্য রোধ আর হলে কোনটা ঠিক হবে? R greater than R one, R greater than R two, R greater than R three, নাকি R less than R three less than R two less than R one. যেহেতু এখানে আর ওয়ান আর টু এর থেকে বড়, আর টু আর থ্রি এর থেকে বড়, তাই তুল্য রোধের ক্ষেত্রে দেখা যাবে আর ওয়ান সবার থেকে বড় থাকবে, তাহলে আর ওয়ান এখানে আছে, R two R one R two এর থেকে বড়, আর টু আর থ্রি এর থেকে বড়, আর থ্রি আর এর থেকে বড়, মানে R less than R three less than R two less than R one, অর্থাৎ ডি এরটি উত্তর। এরপরে সাতের দাগের প্রশ্ন, নিম্নলিখিত ভৌত রাশিগুলির মধ্যে অ্যাম্পিয়ার কোনটি? Coulomb second, volt per ohm, volt ohm, per volt ohm. উত্তর হবে বিয়েরটা ভোল্ট পার ওহম। আটের দাগের পরিবাহীর রোধ ও সময় স্থির রেখে প্রবাহ মাত্রা দ্বিগুণ করলে উৎপন্ন তাপ দ্বিগুণ হবে, চার গুণ হবে, ছয় গুণ হবে, আট গুণ হবে। আমরা দেখেছি জুলের সূত্রটা যখন পড়েছি তখন উৎপন্ন তাপ কার দ্বিগুণ হয়ে থাকে? প্রবাহ মাত্রা আমরা দ্বিগুণ হয়ে থাকে জানি, ঠিক আছে। তাহলে প্রবাহ, তাহলে এইচ প্রপোর্শনাল যদি I square হয়ে থাকে, I square আর টি, তো এবার এখানে বলছে আর আর টি স্থির থাকছে, তাহলে এইচ প্রপোর্শনাল I square, আয়ের জায়গাতে বলছে আই দ্বিগুণ করা হলো, মানে টু I এর স্কোয়ার মানে ফোর I square, তাহলে কয় গুণ হলো? চার গুণ।
তাহলে আটেরটা হলো চার গুণ। নয়ের দাগ, কতগুলি রোধ সমান্তরাল সমবায় থাকলে উৎপন্ন তাপ এইচ আর রোধের মধ্যে সম্পর্ক কোনটা হবে? H proportional R, H proportional one by R, H proportional R square, H proportional one by R square হবে H proportional R one by R, অর্থাৎ বিয়েরটা। দশেরটা দেখো, দুশো চল্লিশ ভোল্ট সিক্সটি ওয়াট বাতির রোধ কত? এগুলো সবই কিন্তু দেখতে পাচ্ছ সূত্র ধরে কাজ করছি। এই ক্ষেত্রে দেখো ভি দেওয়া আছে আর ডব্লু দেওয়া আছে, তাহলে এদের মধ্যে আমাকে সম্পর্কটা বের করতে হবে। খাতাতে লিখে দেখাচ্ছি, দেখে নাও। আমাদের কি কি দেওয়া আছে? ভি দেওয়া আছে দুশো চল্লিশ ভোল্ট, পি দেওয়া আছে সিক্সটি ওয়াট। এবার এদের মধ্যে আমাদেরকে পি ভি থেকে বের করতে হবে, বাতিটির রোধ বের করতে হবে। এই রোধের সাথে সম্পর্ক তোমাদের কি মনে আছে? রোধের সাথে এদের সম্পর্ক হচ্ছে P is equal to V square by R, যেখানে আমাকে আরটা বের করতে হবে, এই আরটা। তাহলে আর সমান কত হচ্ছে? আর সমান V square by P. V এর মান কত? দুশো চল্লিশ, তাহলে দুশো চল্লিশের স্কোয়ার বাই পি, পি হচ্ছে সিক্সটি। এবার শুধু ক্যালকুলেশন আর কিছু না। দুশো চল্লিশ গুণিত দুশো চল্লিশ বাই ষাট, শূন্য শূন্য ছয় একে ছয় চারে চব্বিশ, মানে দুশো চল্লিশ গুণিত চার ইকুয়াল টু চার শূন্য শূন্য, চার চারে ষোলো, চার দুই আট একে নয়, নশো ষাট ওহম। তোমাদের দেখো বইতে অপশানটা আছে কিনা, নশো ষাট ওহম। দেখো নশো ষাট ওহম, অর্থাৎ বিএডটি হলো উত্তর। এরপরে এগারো দাগের নিচের কোনটির রোধাঙ্ক উষ্ণতা বৃদ্ধির সাথে হ্রাস পায়? পরিবাহী, অর্ধপরিবাহী, অতিপরিবাহী, অন্তরক। অবশ্যই অর্ধপরিবাহী। এরপরে চলে আসছি বিভাগ খতে। তড়িৎ আধানের এসআই একক, প্রত্যেকটা প্রশ্ন এক করে করে আছে। তড়িৎ আধানের এসআই একক কি হয়ে থাকে? কুলম্ব। আধানের সিজিএস এবং এসআই এককের মধ্যে সম্পর্ক কি? ওয়ান কুলম্ব সমান three into ten to the power nine. ভালো করে দেখো, ওয়ান কুলম্ব সমান three into ten to the power nine E S U হলো। আচ্ছা, তিনের দাগের প্রশ্ন, এক কুলম্ব তড়িৎ আধানকে এক ভোল্ট তড়িৎ এক ভোল্ট বিভব প্রভেদের বিরুদ্ধে নিয়ে যেতে হলে কত কার্য করতে হবে? এক জুল, এক জুল কার্য করতে হবে। তড়িৎ প্রবাহ মাত্রা কি রাশি? স্কেলার রাশি। তড়িৎ প্রবাহ মাত্রা স্কেলার রাশি।
ওহমের সূত্রের I V লেখচিত্রের প্রকৃতি কীরকম? এটা হয়ে থাকে মূল বিন্দুগামী সরল রেখা, মূল বিন্দুগামী সরল রেখা। রোধের অনন্যককে কি বলে? রোধের অনন্যককে বলে পরিবাহিতাঙ্ক। দাঁড়াও, পরি আমি বলছি তোমরা লিখে নাও, পরিবাহিতাঙ্ক। যদি তড়িৎ প্রবাহের অভিমুখ বিপরীত করা হয় তাহলে বার্লো চক্রের গতির কিরূপ পরিবর্তন হবে? ও কি হবে? ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরবে, ঘড়ির কাঁটার বিপরীতে। কথাগুলো বলছি শুনে নাও, কেননা বইয়ে উত্তরগুলো করছি মানে হয়তো বুঝতে অসুবিধা হবে, কথাটা শুনে নাও। তাহলে কোন দিকে হবে? ঘড়ির কাঁটার বিপরীতে। এসআইতে পরিবাহিতাঙ্কের একক কি? Mho per metre, mho per metre. এসআইতে রোধাঙ্কের একক ওহম মিটার, ওহম মিটার। আমরা জানি রোধাঙ্কের ঠিক উল্টোটাই যেহেতু পরিবাহিতাঙ্ক, তাই ওহমের পরিবর্তে দেখো এখানে মো হয়েছে, মো পার মিটার, আর রোধাঙ্কের একক ওহম মিটার। ফোর ওহমের দুটি রোধ সমান্তরাল সমবায়ে যুক্ত থাকলে তুল্য রোধ কত হবে? এটাও দেখো একইভাবে করবে, আমি বলে দিচ্ছি, নিজেরা খাতাতে করবে, কেননা আমি এর আগেই করিয়েছি। তুল্য রোধ কি হয়ে থাকে? ওয়ান বাই আর সমান one by R one plus one by R two, মানে one by four plus one by four equal to two by four equal to one by two. তাহলে তুল্য রোধ আর সমান কত হচ্ছে? আর সমান দুই, দুই ওহম। শুধু সূত্রে বসাও হয়ে যাবে। গৃহস্থলীর তড়িৎ বর্তনীতে বিভিন্ন তড়িৎ যন্ত্র কোন সমবায়ে যুক্ত থাকে? সমান্তরাল সমবায়। তিন ওহমের তিনটি রোধ শ্রেণী সমবায়ে যুক্ত আছে, তুল্য রোধ কত? আর সমান R one plus R two plus R three, যেহেতু তিনটে বলেছে মানে three plus three plus three equal to nine ohm. তড়িৎ ক্ষমতা কাকে বলে? বইয়ের সংজ্ঞা দেওয়া আছে, দেখে নাও। ওয়ান বিও টু সমান কত জুল? ওয়ান বিওটি সমান হচ্ছে three point six into ten to the power six joule. Barlow চক্র কি এসিতে চলে? না, বার্লো চক্র এসিতে চলে না। এক নম্বরের কোশ্চেনগুলো আমি লেডে করে দিলাম বইতে।
আর মুখে বলে দিলাম, নিজেরা ফলো করে নাও কথাগুলো শোনো। আচ্ছা, এরপরে দেখো বাম স্তম্ভ আর ডান স্তম্ভ আছে। তড়িৎ শক্তির একক, তড়িৎ শক্তির একক কিলোওয়াট আওয়ার, অর্থাৎ ডি এরটা হবে। তড়িৎ ক্ষমতার একক ওয়াট, মানে এ এরটা। তড়িৎ প্রবাহ মাত্রার একক অ্যাম্পিয়ার, অর্থাৎ বি। আর বিভব প্রভেদের একক ভোল্ট, অর্থাৎ সি। এবারে দুয়ের দাগে আছে দেখো বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলাতে বলেছে। যান্ত্রিক শক্তি থেকে তড়িৎ শক্তি কোনটা হবে? চারটে দেওয়া আছে, ইলেকট্রিক ইস্ত্রি, এসি ডাইনামো, বৈদ্যুতিক কোষ, বৈদ্যুতিক মোটর। হবে এসি ডাইনামো, একের দাগেরটা, সরি বি, একের দাগেরটা হবে বি। তড়িৎ থেকে যান্ত্রিক শক্তি, তড়িৎ থেকে যান্ত্রিক শক্তি হবে ডি, বৈদ্যুতিক মোটর। তড়িৎ থেকে তাপ শক্তি ইলেকট্রিক ইস্ত্রি, অর্থাৎ এ এর দাগ। আর রাসায়নিক থেকে তড়িৎ শক্তি বৈদ্যুতিক কোষ, অর্থাৎ সি এর দাগ। এরপরে আছে দেখো শূন্যস্থান পূরণ। তাপমাত্রা বাড়ালে অর্ধপরিবাহীর রোধাঙ্ক বাড়ে না কমে? তাপমাত্রা বাড়ালে অর্ধপরিবাহীর রোধাঙ্ক কমে। ফিউজ তার ড্যাশ ও ড্যাশের সংকর ধাতু, টিন ও সীসা। এসিকে ডিসিতে রূপান্তরিত করা যায় ড্যাশের সাহায্যে, রেকটিফায়ারের সাহায্যে, রেকটিফায়ার। নয় ওহম রোধ বিশিষ্ট বাতি থ্রি ভোল্ট উৎসের সঙ্গে লাগানো হলে বাতিটির ব্যয়িত ক্ষমতা ড্যাশ। কি কি দেওয়া আছে আগে লিখে নিই। আর সমান দেওয়া আছে নাইন ওহম, আর তিন ভোল্ট উৎসের সঙ্গে মানে ভি দেওয়া আছে তিন ভোল্ট। এবার কি বের করতে হবে? ব্যয়িত ক্ষমতা মানে পি, পি ইকুয়াল টু কি হয়ে থাকে? V square by আর। ব্যাস, এবার ভি স্কোয়ার মানে তিনের স্কোয়ার বাই আর মানে নয়, equal to nine by nine equal to one. One কী হবে? একক তো অবশ্যই দিতে হবে ওয়াট।
উত্তর হবে ওয়ান ওয়াট। সত্য মিথ্যা, উষ্ণতা বৃদ্ধি পেলে তামার পরিবাহীর রোধ বাড়ে, সত্য। ডিসি ভোল্টেজ ট্রান্সফরমারে কার্যকরী নয়, ঠিক। উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহীর রোধাঙ্ক বৃদ্ধি পায়, না, হ্রাস পায়। সকেটের বৃহত্তম ছিদ্রটি লাইনের আর্থ সংযোগ ঘটায়, ঠিক। সিএফএল ও সাধারণ বাল্বের তুলনায় একই ওয়াটের এলইডি থেকে প্রাপ্ত আলোক শক্তির পরিমাণ অনেক বেশি, ঠিক। শর্ট কোশ্চেনগুলো আজকে করলাম, পরের দিন আমি সংক্ষিপ্ত মানে দুইয়ের দাগ আর তিনের দাগের উত্তরগুলো তোমাদের সাথে ডিসকাস করে দেবো। তোমাদের পদার্থবিদ্যা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে নেবে।